বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মূল উদ্দেশ্যই ছিল তৎকালীন সরকারের বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এবং রাজনৈতিক সংস্কার সাধন করা। তবে এই মুহূর্তে মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র বিচার প্রক্রিয়া সম্পন্ন করা বা রাজনৈতিক যে প্রয়োজনীয় সংস্কার, এই সংস্কারগুলো সাধন করাই নাই, দেশের যে ভাঙা একটা অর্থনীতি, এই অর্থনীতিকেও পুনর্গঠিত করা এবং রাজনৈতিক স্থিতিশীলতা আনয়ন করাটাও তাদের অন্যতম কাজ হিসেবে গণ্য করা হচ্ছে। এরপরও হাসিনার বিচার শেষ হবে কবে, এমন একটা প্রশ্নের আলোকে এরপরও হাসিনার বিচার শেষ হবে কবে এমন একটা প্রশ্ন কিন্তু চলে আসছে এবং কৌতূহলী জনগণও জানতে চাচ্ছে যে সত্যি কি শেখ হাসিনার বিচার হবে, আর যদি বিচার হয়েই থাকে তাহলে সেই বিচার প্রক্রিয়া শেষ হবে কবে এবং বিচারের রায়টা আসলে কীরকম হবে, প্রতিহিংসামূলক হবে নাকি সঠিক বিচার হবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আগামী সপ্তাহেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করতে যাচ্ছে প্রসিকিউশন টিম। জুলাই আগস্টের আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় এখন আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ক্ষমতাচ্যুত হওয়ার পরে শেখ হাসিনার বিরুদ্ধে এই প্রথম কোনো মামলায় বিচার কার্যক্রম শুরু হচ্ছে। মামলাটিতে শেখ হাসিনার সঙ্গে আরও দুজন অভিযুক্ত রয়েছেন। তারা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, আমরা আশা করছি সামনে যে ঈদুল আজহার ছুটি শুরু হবে তার আগেই আমরা ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফরমাল চার্জ জমা দিতে সক্ষম হব। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973 অনুযায়ী আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের মাধ্যমেই আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয় বলেন তামিম। ফলে ঈদের আগেই শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুলাই করা মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক বিচার শুরু হবে বলে জানান এই প্রসিকিউটর। তদন্ত শেষ করে গত 12 মে মানবতা বিরোধী অপরাধের 5টি অভিযোগ এনে প্রতিবেদন জমা দিয়েছিল ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা। শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার বিচার কবে শেষ হতে পারে এমন প্রশ্নের জবাব দিতে অপারগতা প্রকাশ করেন তামিম। যদিও আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল গত সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিচার কবে শেষ হতে পারে সে বিষয়ে একটা ইঙ্গিত দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে এই বিচার শেষ হবে বলে জানিয়েছেন এই উপদেষ্টা। এই উপদেষ্টা উল্লেখ করেন, মানবতা বিরোধী অপরাধের প্রধান আসামি হিসেবে শেখ হাসিনার মামলার বিচারের শুনানি পর্ব শুরু হচ্ছে অচিরেই। ইনশাআল্লাহ ডক্টর ইউনূস স্যারের সরকারের শাসনামলে এই বিচারের রায় পেয়ে যাব আমরা। এছাড়া গণহত্যার বিচার আমাদের অন্যতম অঙ্গীকার বলে উল্লেখ করেছেন আসিফ নজরুল। একই সঙ্গে মানবতা বিরোধী অপরাধ মামলায় শুনানি শুরু করার ক্ষেত্রে এর চেয়ে দ্রুততর কোনো নজির Bangladesh এ নেই বলেও ওই পোস্টে উল্লেখ করেছেন আইন উপদেষ্টা।
এখন প্রশ্ন উঠছে যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কি নিরপেক্ষ থেকে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে সক্ষম হবে, নাকি তারা প্রতিহিংসামূলক কোনো পথ অবলম্বন করে তারপরে বিচার প্রক্রিয়া সম্পন্ন করবে? যদি নিরপেক্ষ থেকে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে পারে, সেক্ষেত্রে অবশ্যই সেটা সাধুবাদ এবং প্রশংসা কুড়াবে এবং জনগণের হৃদয়ে স্থান করে নিতে সক্ষম হবে এই অন্তর্বর্তীকালীন সরকার। আর যদি আবার প্রতিহিংসামূলক কোনো পন্থা অবলম্বন করে কোনো রাজনৈতিক দলকে দমন করার উদ্দেশ্য নিয়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার বিচার প্রক্রিয়া সম্পন্ন করে, তাহলে এখন তারা বিতর্কিত না হলেও পরবর্তীতে আবার তারা বিতর্কিত হবে। যেমন আমরা দেখেছি বিগত সরকারের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছিল, কিন্তু রিট পিটিশন করার পরে সে রায় পুনর্বিবেচনার মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন নিরপেক্ষভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তখন দেখা যাচ্ছে যে এটিএম আজহারুল ইসলাম সম্পূর্ণভাবে নির্দোষ এবং তাকে মুক্তি দেওয়া হয়েছে। তো এ ধরনের যেন কোনো রায় কোনো সরকার আর না দেয়, সাধারণ জনগণ চায় যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং যারা দোষী নয় তাদের উপরে যেন কোনো ধরনের প্রতিহিংসামূলক পথ অবলম্বন করে তাদেরকে বিচারের আওতায় না নিয়ে আসা হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.